আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। দেশের যে সমস্ত খামারি ভাইরা আছেন তাদেরকে, আর সেই সঙ্গে আপনাদেরকে আজকে আমরা একজনের সঙ্গে পরিচয় করিয়ে দেব। তিনি হলেন দেশের সুনামধন্য একজন ব্যবসায়ী এবং বড় উদ্যোক্তা। আর তিনি হলেন আজকে আমাদের খামারি জনাব আশফাক চৌধুরী, চট্টগ্রাম কোতোয়ালির। আর চট্টগ্রাম কোতোয়ালির এই আশফাক চৌধুরীর কথা যখন বলছিলাম, তখন আপনাদের সামনে আর একটা কথা বলতে হবে। সেটা হলো যে যারা দেশের বিজ্ঞ প্রাজ্ঞ যাই বলি না কেন, এবং যারা জেনে বুঝে ব্যবসা করেন, তাদের মধ্যে এই আশফাক চৌধুরী একজন অন্যতম উদ্যোক্তা। তিনি একটা বড়সড় খামার গড়ে তুলেছেন চট্টগ্রাম কোতোয়ালিতে। আর এই খামারে তিনি দীর্ঘদিন যাবৎ এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে খাদ্য নিয়ে যাচ্ছেন সুদূর চট্টগ্রামে। আর তিনি বিক্রি করেন না, তবে একজন বড়সড় খামারি। তো আপনাদেরকে ওনার ঠিকানাটা বলে দিলাম। আর সেই সঙ্গে আমরা এখন একটু আপনাদেরকে বলবো যে যারা দেশের সুনামধন্য বড় বড় খামারি আছেন বা বড় বড় যারা উদ্যোক্তা আছেন, তারা যেহেতু এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা খাওয়াচ্ছেন এবং তেনারা ভালো রেজাল্ট পেয়েছেন বলেই বারবার ঘুরে আসছেন, সেই কথাগুলো আপনাদেরকে জানাবার উদ্দেশ্য হলো এইটাই যে আমরা যে উৎপাদন করছি এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে যে সুন্দর মিক্সচার গোখাদ্যটা, সেটা গুণগত মানের দিক থেকে নিঃসন্দেহে ভালো এবং অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ। তাই এই খাদ্যটা আমরা ব্যক্তিগতভাবে যেমন প্রশংসা করতে পারি, তেমন আপনি যদি একজন ভালো খামারি হয়ে থাকেন তাহলে আপনিও পরীক্ষামূলকভাবে একবার হলেও দেখে নিতে পারেন যে খাদ্যটার গুণগত মানের দিক থেকে কোনো ত্রুটি আছে কি না। আর আমরা এখন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব 30টা আইটেমের কথা বলা হয়, যে 30টা আইটেম এখানে সংমিশ্রণ করে এই মিক্সার গোখাদ্যটা প্রস্তুত করা হয়েছে। তো আসেন একটু পরিচয় করিয়ে দিই এই 30টা আইটেমের সঙ্গে আপনাদেরকে। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলা আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। আমরা এতটা সময় আপনাদেরকে এই 30টা আইটেমের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। এখন পরবর্তীতে যে এই খাদ্যটা কিভাবে উৎপাদন হয়ে আপনাদের কাছে বিপণন হচ্ছে সেই চিত্রটা একটু তুলে ধরব। আমরা শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে একটা বড়সড় হলার আছে, এখানে মিল চলছে দেখতে পাচ্ছেন, এখানে মাল ভাঙানো হচ্ছে। এই মাল ভাঙানোর যে মালটা আছে, এই ভাঙানোর মালটা হলো আপনার 14-15টা আইটেম থাকে এখানে, গম, ভুট্টা, ধান, যব সহ এরকম ডাউল জাতীয় 14-15টা আইটেম থাকে। তারপরে আরও 14-15টা আইটেম থাকে যেগুলো ভুসি, আপনার খোল জাতীয়, এরকম আরও 14-15টা আইটেম থাকে। সব মিলে 28-30টা আমরা বলে থাকি। এবং সেই খাদ্য উপাদানগুলো এখানে আছে কিনা, এই যে সেই আপনারা যে বড় একটা গাদা দেখতে পাচ্ছেন, এখানে সবগুলো একসঙ্গে রেখে তারপরে মিক্সার করা হয় হাতে কিন্তু এগুলো। আর এই হাতে যখন মিক্সার করে সম্পূর্ণ বা মিশিয়ে যায়, তখন কিন্তু এই খাদ্যটা 37 কেজি ওজন হয়ে আর এর বাজারজাত করার জন্য আমরা দেশের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দিচ্ছি। বিভিন্ন ধরনের পরিবহন এখানে আছে, ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন এখানে পাওয়া যায় এবং সারা দেশের সকল জায়গায় এই খাদ্যটা আপনাদের জন্য আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও। তো যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো নিতে চান তারা 150 টাকা কুরিয়ার চার্জ আর 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে 1450 টাকা হলে আপনি পাবেন সুন্দর সুষম এই মিক্সার গোখাদ্যটা। তো আমরা একজন খামারি ভাইয়ের সঙ্গেও আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দিয়েছি। সেই সঙ্গে তিনি যে 380 বস্তা মাল নিয়ে এখান থেকে যাচ্ছেন সেই গাড়িটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সবার জন্যই শুভকামনা রইল, সবাই ভালো থাকেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।